ভোগের প্রসাদটা তুললাম।
Hello everyone, back to my channel. Good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে পুজো দিয়ে চলে এসেছি জেঠু বাড়িতে। আর জেঠু বাড়িতে আজ হবে বিপত্তারিণী পুজো। তো তোমরা হয়তো অনেকেই জানো, আর আমাদের এদিকে বের হয়েছে যে সবার বাড়িতে মাগন মেগে তারপর বউরা মিলে বিপত্তারিণী পুজো করতে হবে ভাইয়ের দেওয়া শাড়ি পরে। তো আজ সেটাই হচ্ছে আমাদের এখানে জেঠু বাড়িতে। তো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমিও চলে এসেছি শাড়ি পরে। তো এই যে দেখো, আমি এখন শুকনো লঙ্কার বোটা ফেলবো। আর এদিকে সব দিদিভাই, কাকিমা, জেঠিমারা সবজি কাটতে লেগে গেছে। একটু পরেই আমরা জল আনতে যাব, সবাই লাল পাড় শাড়ি পরে। তো ওখানে আমি একটু কাজ বাজ সেরে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাতে আমি ভিডিও আপলোড দেই। তারপর বাড়িতে কিছু কাজ সেরে আবারও চলে গেলাম জেঠু বাড়িতে। আর এখানে এক জেঠিমা ভোগের খিচুড়ি রান্না করছে। তো ভোগের খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছে খেতে। আর ঠাকুরের প্রসাদ তো এমনিতেই খেতে ভালো হয়। তো এই যে দেখো, সব বাচ্চা ছানাপোনা চলে এসছে, আর অনেক দিদিভাই চলে এসছে। লাল পাড় শাড়ি সবাই পরেছে, মানে লাল আর সাদা শাড়ি। তো সবাই এখন আমরা যাব জল আনতে, কারণ না না সরি, এখন যাব আমরা ঠাকুর আনতে। আগে ঠাকুর নিয়ে আসবো, তারপর জল আনতে যাব। আর অনেক নিয়ম আছে এই পুজোর, মানে তিন দিঘি বা তিনটা নদীর জল আনতে হয়। তো সেটাই এখন আমরা যাব। আর এখানে দেখো সবাই বসে আছি আমরা। তো পুরো ব্লগটা দেখো তোমাদের। তো সবাই তো ভাইয়ের দেওয়া শাড়ি পরে অঞ্জলি দিবে, আমি আর কি করব, আমার তো ভাই নেই। নেই বলতে আমার নিজের ভাই নেই, তবে কাকা তো দুটো ভাই আছে, ওরা তো খুবই ছোট। তো ওদেরকে বললে কি আর ওরা দিতে পারে বলো? তাই আর আমি ইচ্ছে করেই বলিনি। আর বললে যদিও বা পরে কাকিমা পাঠিয়ে দিত, কিন্তু সেটা আমি করিনি, যেহেতু ছোট তাই আর কি। আমার ঘরেই নতুন শাড়ি ছিল, সেটা পরে অঞ্জলি দিয়েছি। আর এই যে লাল পাড় শাড়ি পরে, সবাই তো লাল সাদা শাড়ি পরেছে, আমিও লাল সাদা শাড়ি পরে চললাম ঠাকুর আনতে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর অনেক অনেক নিয়ম আছে, কিন্তু আমি শেষে তোমাদের বলে দিব।
তো এই যে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা, আর ওই যে নাচ করছে আমার কাকিমাও রয়েছে, সব দিদিভাইরা খুব খুব মজা করেছে। তো সবাই জোড়াজুড়ি করছিল নাচার জন্য, আর আমি কিন্তু একদমই নাচানাচি করি না বাইরে আর কি, এমনি রিলস বানাই ঘরে, সেই ব্যাপারটা আলাদা। আর অনেক অনেক লোক হয়েছে জানো তো, সব বউ দিদিরা, কাকিমা, জেঠিমা সবাই মিলেই পুজোটা করেছি। তো এই যে বলতে বলতে আমরা ঠাকুর নিতে চলে এসেছি। এখানে কিছু নিয়ম আছে, তারা নিয়ম করে বরণ করে ঠাকুর তুলবে এখন টোটোতে করে নিয়ে যাব আবার। তো এই যে আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেল, আর এখন আমরা যাচ্ছি। আর মা মানে আমাদের বিপত্তারিণী মা চলছে আগে আগে। তো বলতে বলতে দেখো আমরা চলে এলাম জেঠু বাড়িতে। সামনেই পুজো হবে, জেঠু বাড়ির সামনে একটা বড় মাঠ আছে, সেখানেই পুজো হবে। তো এখন এই যে মাকে আমরা এখানে রেখে যাব জল আনতে, সেই জল দিয়ে সবাই শুদ্ধ হয়ে তারপর ভাইয়ের দেওয়া শাড়ি পরে অঞ্জলি দিব আর কি, পুজোয় বসবো। তো এখানে এই যে দেখো একজন ভাই রয়েছে আর কাকিমারা সবাই মিলে এখন হচ্ছে আসনে বসিয়ে দিবে, তারপর আমরা সবাই রওনা হব জল আনতে। তো দেখতেই পেলে কত লোক হয়েছে আর কি। আর আমাদের পাড়াটা অনেক বড়, তো সব মানে সবাই মিলে আর কি পুজো করেছি। আমাদের এই পাড়া, ঘোষপাড়া, নন্দীপাড়া বলে না, থাকে না নাম, তো সব পাড়া মিলেই একখানে আর কি পুজোটা হচ্ছে। তো এই যে সবাই খুব খুব মজা করছে। আর এই যে বলতে বলতে আমরা চলে এসেছি অনেকটা দূর। আর আজকে রোদ থাকলেও কিন্তু বেশ বাতাস দিয়েছে, দিনটা বেশ ভালোই ছিল। তো এই যে এখান থেকে এখন জল নিবে, এখানে অনেক নিয়ম থাকে, তোমরা হয়তো অনেকেই জানো। তো এখান থেকে জল নেওয়ার পর আবার দুটো দিঘির থেকে জল নিতে হবে, মানে তিন ঘাটের জল নিতে হয়। তো এই যে দেখো, তো আমাদের জল নেওয়া হয়ে গেল, আবার রওনা দিলাম। আর এক ঘাট থেকে জল নিব, মানে আবার দুটো ঘাট বাকি আছে, ওই দুই ঘাট থেকে জল নিয়ে তারপর যাব বাড়িতে। তারপর আমরা সবাই মিলে পুজোতে বসবো সেই ভাইয়ের দেওয়া শাড়ি পরে।
তো এই পুজোটা শুধু বউদেরই আর কি, সমস্ত বউদের আর কি মিলে মাগন করে পুজো করতে হয়। তো তোমরা কে কে এই পুজোটা করেছো আর তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওদিকেও কি হচ্ছে? তো যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের এদিকে কিন্তু হচ্ছে, সবাই মাগন মেখে তারপর এই পুজোটা করছে। তো এই যে দেখো আর এক ঘাট থেকে জল নিচ্ছে, আর এটা হচ্ছে 2 নম্বর ঘাট। আর লাস্ট যে ঘাটটা ছিল সেটার আর আমি ভিডিও করিনি, খুব ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ অনেকটা দূর, অনেকটা পথ পার হয়ে আনতে হয়েছিল জল, তো অনেকটাই যেতে হয়। তো বলতে বলতে দেখো চলে এলাম আমরা, আর মাকে এখানে আসনে বসিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে পুজোর সব আয়োজন শুরু হবে। আর আমি একটু বাড়ি, মানে আমি না সবাই আর কি বাড়ি গিয়ে এখন চেঞ্জ করে সেই ভাইয়ের দেওয়া নতুন শাড়ি পরে পুজোতে চলে আসবো পুজো করতে। আর এখানে যে জলটা নিয়ে আসা হয়েছে সেটাকে কি, সেই জলটা কিন্তু সবার গায়ে আর কি ওই আমের পলো থাকে না, তোমরা হয়তো অনেকেই জানো, সেটা দিয়ে সবাইকে দেওয়া হয়েছে। তারপর মাথায় তেল দিয়ে পুজোতে বসা হয়েছে, এরকম আর কি একটা নিয়ম আছে। আর যারা পুজো করছে আজ কিন্তু তারা কেউ বাড়িতে কোনো কিছুই খেতে পারবে না, জল পর্যন্ত না, যা খাওয়ার এখানেই। আর এখন ওই 4:30 5টা বাজে এরকম সময়। এখন এই যে দেখতে পাচ্ছ সবাই আমরা হচ্ছে নতুন শাড়ি পরে চলে এসেছি। আর এখনই আমরা পুজোতে বসবো, সবাই অঞ্জলি দিব আর কি। পুজো তো ব্রাহ্মণ করে নিবে, তারপর আমরা অঞ্জলিতে বসবো। তো যেহেতু অনেক লোক হয়েছে তাই 3 ভাগ করে আর কি অঞ্জলি দেওয়া হয়েছে, তিনবার, কারণ একসাথে এতজনের অঞ্জলি দেওয়া অসুবিধা হয়ে গিয়েছিল ব্রাহ্মণের, আর মন্ত্র সবাই ঠিকভাবে শুনতে পাচ্ছিল না, তাই ভাগ ভাগ করে অঞ্জলি দেওয়া হয়েছে। তো প্রথমে আমরা অঞ্জলি দিয়েছি, তারপর এক ভাগ দিয়েছে, লাস্টে আরেক ভাগ, মানে 3 ভাগ করে অঞ্জলি দেওয়া হয়েছে। তো দেখতে পেলে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন সবাই মিলে বাড়ি যাব, স্নান করে তারপর খেতে বসবো। মানে নিয়ম হচ্ছে অঞ্জলি দেওয়ার শেষ হয়ে গেলে ঠাকুর বিসর্জন দিয়ে আবার স্নান করতে হবে, তারপর সবাই প্রসাদ নিবে। আবার অনেকের বাড়ি তো অনেকটা দূর, তো তারা আর কি জল দিয়ে, জল গায়ে ছিটকে দিয়ে প্রসাদ নিয়ে চলে গিয়েছে। তো দেখো আমাদের হচ্ছে এই যে মা এখন হচ্ছে অনুকে তেল দিয়ে দিল, আর হচ্ছে ওটাকে কি বলে চর্মমিত্তি, সেটাও দিয়ে দিল। তো আমরা হচ্ছে বাড়ি গিয়েছিলাম, আমি বাড়িতে গিয়ে স্নান করে বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তো এখন চলে এসেছি প্রসাদ নিতে। এখন ওই 7:30 7টা এরকম হবে। তো তার আগে কিন্তু দু ব্যাচ প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে। আমি যখন এসেছিলাম তখন এটা হচ্ছে তৃতীয় ব্যাচ। তো এই হচ্ছে পুজো কমপ্লিট। মা বিপত্তারিণী সকলকে যেন ভালো রাখে এটাই বলবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এদিকে আমিও প্রসাদ নিতে বসেছি। তার আগে আমি পায়েস লুচি খেয়ে নিয়েছি, কারণ সারাদিন যেহেতু উপোস, খুব খিদে পেয়েছে। আর এখন খিচুড়ি খাবো। তো চলো, টাটা।